বিয়ের দেড় বছরেই রহস্যজনক মৃ"ত্যু ২৫ বছরের তরুণী ঝুমা বিশ্বাসের। তেলিয়ামুড়া থানাধীন মাইগঙ্গা এলাকায় চাঞ্চল্য। বিবাহিত জীবনের মাত্র দেড় বছরের মধ্যে ২৫ বছরের গৃহবধূ ঝুমা বিশ্বাসের রহস্যজনক মৃত্যু। মাইগঙ্গা বাসিন্দা বিপ্লব বিশ্বাসের স্ত্রী ঝুমা মঙ্গলবার গভীর রাতে ঘুমন্ত অবস্থায় হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃতার বাপের বাড়ির লোকজন শ্বশুর বাড়ির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। তাদের দাবি, বিয়ের পর থেকে ঝুমাকে শারীরিক, মানসিক নির্যাতন করা হচ্ছিল। পণ ও পারিবারিক বিবাদকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে নির্যাতন চলছিল। অসুস্থতা বা মৃত্যুর খবর পরিবারকে আগে জানানো যায়নি। এমনকি দেহে আঘাতের চিহ্ন ছিল। এটি স্বাভাবিক মৃত্যু নয়, পরিকল্পিত হত্যা বলে অভিযোগ। তেলিয়ামুড়া থানার পুলিশ হাসপাতালে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। শ্বশুরবাড়ির সদস্যদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্টেই মৃত্যুর প্রকৃত কারণ ও রহস্যের পর্দা তুলবে। এলাকায় প্রশ্ন উঠছে, আকস্মিক মৃত্যু না নির্যাতনের পরিণতি?
তাই সারাদিন আমরার লগে কথা কইছে, মোবাইলে কইছে তার কাকুর বাড়ি যাইব, সাত খাওয়ানোর লেগে, তার কাকিমুনির লেগে। এরপরে আমরা কইছি, "ঠিক আছে, তুই আ।" এরপরে রাত্র গেছে গা, রাত্র 2টা 2:30টার সময় তার জামাই ফোন করিয়া তাই স্ট্রোক করছে। তো কেমনে স্ট্রোক করছে?
2টা, 2:30টা না তো। 4টা।
4টার সময় কইছে? হ্যাঁ। ও 4টার সময় ফোন করিয়া কইতাছে, বলে স্ট্রোক করছে তাই। স্ট্রোক করছে তো আমরা তোমরা থানা জীবিত আনছো নি? বলে আনছি হাসপাতালে, স্যালাইন ট্যালাইন লাগাইছো নি? ও স্যালাইন ট্যালাইন লাগাইছে না। এরপরে কই জুম তাইনে বলে ফোন ধরিয়া কইতাছে, তাইনে নাই, তাইনে মারা গেছে। এরপরে আমরা আইলাম।
কে কইছে?
ওই তো তাইনে, তাইনে।
নাম কি?
ওই তো তাইনের নাম জানি কি আমি কইতাম না। ওই কি? অজিত সরকার। অজিত সরকার। এরপর আমরা আইলাম, আইয়া সেটা জিজ্ঞাসা করলাম তারারে, কই আমরা দেখাও, কই লাশ কুড়াত ফালাই দিছি। আমি বলছি, তোমরা ইয়ানো গার্জিয়ান থাকতে কেমনে লাশ কুড়াত ফালা? গার্জিয়ান থাকতে কেমনে লাশ কুড়াত ফালা? এটা তো কোনোখানে আইন নাই লাশ কুড়াত ফালানোর। আমরা, তোমরা তো জানতা যে মায়ের পার্টি আইতাছে, আমরা দেখাইয়া তোমরা ফালাইলা বলে না কইয়া সেটা তারা ফালাই দিছে। আমরা গেছি, আমরা দেখাইতে দিছে না। এরপরে বাইরে এসে পরে তোমরা কিতা চাও? অহন কিতা না কাটা চিরা কইরা চলো সবে মিলে সেরে এমনি নিয়ে সেরে কাজ টাজ করে লাই। তো আমরা কইছি না, এটা এমনি হইতো না। ডাক্তার আও, ডাক্তার লগে কথা কইয়া লই, ডাক্তারে কি কয়, বুঝে সুঝে আমরা পোস্টমর্টম করাইয়া একটা ডেড বডি নিব।
মেয়ের নাম কি?
ঝুমা রাজভর।
বয়স?
ওই কত গো? 25? 25।
জামাইর নাম?
বিপ্লব বিশ্বাস।
কোন জায়গায় বাড়ি?
মাইগঙ্গা অফিসটিলা।
মাইগঙ্গা অফিসটিলা। মেয়ের বাড়ি হইছে খয়েরপুর।
আপনার অভিযোগ কি?
আমরার অভিযোগটা মানে আমরা চাইতাছি পোস্টমর্টম করলে আমরা মানে বুঝতে পারুম মানে কি এতে কি হইছে না হইছে, না মারছে হেরা, না কিতা করছে, আমরা এটা বুঝতে পারতাছি না। এখন তারা পোস্টমর্টম করলে আমরা বুঝতে পারুম। আমরার অভিযোগ এতটুকু।
মানে এই যে মারা গেছে, আপনারা সন্দেহ হইতাছে?
হ্যাঁ, আমরা সন্দেহ। মানে সারা দিনে সবের লগে কথা কইছে মোবাইলে, সবের লগে যোগাযোগ করছে, রাত্রেবেলা এই ঘটনাটা কেমনে ঘটে?
আমরা এই চাইতেছি।
কি সন্দেহ হইতাছে আপনার?
আমার তো ডাইরেক্ট সন্দেহ হইতেছে, মনে হয় তারা মানে বাড়ির ভিতরে মনে হয় নিজেরা নিজেরা কোনো দ্বন্দ্ব দরবার হয়েছে, মারছে টারছে। আমার সন্দেহ যা।
আপনার নাম?
আমার নাম মঙ্গলি গড়িয়া।
আপনার কি হয় মেয়ে?
আমার ভাইজি, একটি ভাইজি, বাপে একটা অসুস্থ, হে হারা রাত হারা দিন হুনতে পথে কান্দতাছে, এর অবস্থাটা দেখো, কি একটা রুগী হে, একটা মা একটা পাগল।
আপনার যে সন্দেহ, যে মেয়েরে একটা ঝামেলার থেকে মারধর করা বা মৃত অবস্থায় পাওয়া যায়, কার উপর ওই অভিযোগটা আসছে?
আমরা তো অভিযোগ কার, যখন আসলো তারা স্বামী স্ত্রী দুইজন, তারা জামাই।
ঠিক আছে।
Bureau report, Sangbad Pratiksha.